গত সন্ধ্যা দেখা হলো, জলের সাথে কথা হলো, বিদায় নিল ঢের বসন্ত হাওয়ায়, শুধু বোঝা হলো না কিছুই। অতীত আঁকড়ে বেঁচে থাকলো কিছু ভালোবাসা, কিছু নুড়ির মতো দুই তীরে জমা হলো, কিছু ডুবে গেল মনের ভেতর, কিছু মরে থাকলো রাত্রির গুহায়। সেদিন যারা এসেছিল আজ তারা নেই, আলোহীন খাঁচা থেকে বিদায় নিয়েছে সেই কবে। তারা স্বপ্নের মতো মিথ্যে নয়, প্রেমে, বন্ধুত্বে, আশা অথবা প্রত্যাশায়। এখন অবসরে অন্ধকার ভালোবেসে সান্ত্বনা কুড়াই, যাকে গল্প, উপন্যাস, কবিতার পাতায় খুব মানায়, খুব মানায়।